বিশ্ব নবী বলতেন আমার পরে কোনো নবী নাই কোন রাসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত হয়ে যেত লা নাবি ইয়া বাদি ওয়ালা আমার পরে রাসূল নাই কোন নবী নাই তবে লাউ কান বাদি নাবিউন লা কানা প্রভু তুমি বলছো রাসূল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামযাতারি কালিদ বিজয় সমর প্রভু তুমি বলছো রাসূল দেবে না

ওই সত্তার কসম যে সত্তার হাতে আমার আত্মা মা সালা মা লাকিয়াকা সালিকান ফাজজান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওরে ওমর শয়তান যদি তোমারে কোনো রাস্তায় দেখে ইবলিস যদি তোমারে কোন রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইবলিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে ইবলিস ও সাইয়েদনা ওমর ফারুককে কে দেখলে এই রাস্তা দিয়ে দেখলে ওর বাপের কি রজিবনের রাস্তা দিয়ে হাঁটবে এই রাস্তা ধুইয়া ওই আরেক রাস্তা ধরবে চিল্লায় পড়েন আকবার কাফেররা ভয় পেত মুনাফিকরা ভয় পেতো শয়তান ভয় পেত এমন কি বিশ্ব নবীর বিবিরাও ভয় পেতো সুবহানাল্লাহ পড়েন বিশ্বনবীর বিবিরা বিশ্বনবীর দললেন আমার এটা কি না দেন ওইটা দেন বিশ্বনবীর কয় টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধবী নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনশুটি করতো নবীরা ধরতো এটা নাই ওইটা নাই এটা দেয় একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়সার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতান্ন তার ব্যাপার বিশ্ব নেই বললেন আবু বকর কে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার পার থেকে কেজনো সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুম আসসালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম সুবহানাল্লাহ বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি আর সামনে নাই সব উধাও গানিশ হয়ে গেছে বিজি উমর সুবহানাল্লাহ পড়বেন না এইজন্য ওদেরকে শয়তান ভয় পেত। আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে যায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওরা দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাইলে খাবো এখন গল্প শোনায়লেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় बाघ আসবে बाघ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী এটা কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলাই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে কি শাসক ছিলেন সায়দানা ওমার সবাই সমান সমান বিধান জন্য মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা ব্যাথ মেরেছে তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা ব্যাথ মেরেছে এক রাতে পাওয়া যায় ব্যাট মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আরেক রাওয়ায়েতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীর খমরান এর মত খাইছস না বাবা শরীর তো নাবিজ আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া জায়েজ নাবিজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে নাবিজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সাইয়েদনা উমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সাইয়েদনা উমর বললেন কি খাইছস কয় মদ খাই নাই নাবিস খাইছস এদিকে আয়

সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাত প্লুরাল হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরুদণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই ওযু করে যখন ছিল দেখে আবু শামা পিলারে বাধা সবাই তো আশ্চর্য কি আজীব তামাশা প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে